আচ্ছা, এটা মূলত হচ্ছে আমাদের একটি 100 ওয়াটের সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 100 watt mono genetic solar panel. হ্যাঁ, এটা সেল জার্মানি। তো এটা থেকে আমরা কি পরিমাণে আউটপুট পাই আজকের ভিডিওতে আমরা সেটা একটু চেক করব। যদিও আমি এখানে বেসিক ওয়েতে মেজারমেন্ট করতেছি, বাট এটা অ্যাকুরেট ওয়ে না। মাল্টিমিটার দিয়ে ভোল্টেজটা আগে চেক করি, দেখেন কত আসছে। এখন কিন্তু রোদের মাত্রা ফুল আসে নাই, যে পরিমাণে তাপ আসছে তা আরও বেশি হবে আর কি। আপাতত 24.1 দেখাচ্ছে। আচ্ছা, এটার আমরা এম্পিয়ারটা একটু টেস্ট করব। সেটা এম্পিয়ারে সেট করলাম আমরা। তো এখন আমরা এটা দেখি কি পরিমাণে আউটপুট আসে। লেখাটা বোঝা যায়? অলমোস্ট 3.5-এর মতো আসে, একটু কম আসে 3.5-এর থেকে। তো তখন কি পরিমাণে ভোল্ট আসে, ভোল্টটা আমরা চেক করি। ভোল্টটা বোঝার জন্য আমরা আবার আগের জায়গায় সেট করি, 200 ভোল্টটা রাখলাম।
এই 2-3 কেজি গোয়াই আর সব বাস জমাই।
না, বাসের খাওয়ান যে বাসের বেড়া বেশ ভালো লাগে, তোর লাগে বাসের বেড়া
জমাই পরে নিয়ে কালকে
যে এখন ভোল্টেজ
ভালো যে একখানা জমায় বসলে।
24.43 এরকম সামথিং দেখায়।
যত্ন করতে না কিছু না,
কাছে আনো, কাছে নাও। সে ধরে নিলাম আমরা 17 ভোল্ট, তাহলে 3 17 54। এই আলোতে আমরা অলমোস্ট 54 থেকে 60 ওয়াটের মতো এই বেসিক সিস্টেমে আমরা মেজারমেন্ট করে পাইলাম। বাট এটা কিন্তু অ্যাকুরেট ওয়ে না, এটা অ্যাকুরেট ওয়ে না। সো এখানে ভোল্টেজ ড্রপ হয় অনেক, এরপরে পাওয়ারও ড্রপ, অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও সঠিক অ্যাম্পিয়ার পাওয়া যায় না। তো এটা আমরা আশা করছি যে প্রপার ওয়েতে যদি এটা মেজারমেন্ট করা যায়, যেহেতু এটি একটা 100 ওয়াটের প্যানেল, এখান থেকে আমরা আশা করছি ইনশাল্লাহ অলমোস্ট 80 ওয়াটের উপরে পাবো। এখন 3 এম্পিয়ার, 3.5 এম্পিয়ারে যদি আমরা 3 17 54 আমরা যদি একটু ক্যালিব্রেশন করি, তোমরা এখানে 17 ইন্টু 3.3 দিই, অলমোস্ট 56, মানে 60 ওয়াট আমরা ধরে নিতে পারি আপাতত 60 ওয়াট এই রোদে। রোদের মাত্রা কিন্তু খুব বেশি না। এখন আজকে হচ্ছে তারিখ আপনার 12ই মার্চ 2024। সো বুঝতেই পারছেন আমি এখন গ্রামের বাড়িতে আছি। সকালবেলা রাতে লেপ নিয়ে ঘুমাতে হয়। সো এখানে খুবই ঠান্ডা এখন। তো এই ঠান্ডার দিনেও মানে সকালের যে তাপমাত্রা সেটা দিয়ে আমরা অলমোস্ট 60 ওয়াট পাচ্ছি। তার মানে এটা যখন ফুল গরম পড়বে তখন এখান থেকে 80-85 ওয়াট কোনো ব্যাপারই না পাওয়া। সো প্যানেলটা আপাতত দেখা যাচ্ছে ভালো, বাকিটা ভবিষ্যতে কি পরিমাণে আউট পাওয়া যাবে সেটার উপর নির্ভর করবে, দেখা যাক কি হয়। সো এই হচ্ছে আমাদের এই 100 ওয়াট প্যানেলের কিছু রিভিউ এবং ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই প্যানেলগুলোর দাম অনবরত কমে বাড়ে। আমরা এগুলো সারা বাংলাদেশে হোলসেলে বা রিটেলে দিয়ে থাকি। আপনাদের যাদের প্যানেলের প্রয়োজন পড়বে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমি গ্রামে আসছিলাম, তো আমাদের এখানে এই প্যানেলের কিছু কাজ হচ্ছে বিভিন্ন বাড়িতে, আমরা এগুলো সেট আপ করে দিচ্ছি। তো আমি আসলে ব্যস্ত থাকি, এই সমস্ত করার সময় পাই না এই ভিডিওগুলো করার। আজকে ছোট ভাইয়ের রিকোয়েস্টে একটা ছোট ভিডিও করে আপনাদেরকে জানালাম। আপনাদের যাদের প্রয়োজন পড়বে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।